এখন যেখানে আছি এটার নাম লাটাগুড়ি, লাটাগুড়ি বনাঞ্চল, যেটা গরুমারা ন্যাশনাল পার্ক। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গের অন্যতম আকর্ষণীয় জায়গা হচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক। তারই একটি অংশ হচ্ছে লাটাগুড়ি। এই লাটাগুড়ি বনাঞ্চল আগে অনেকটাই গভীর ছিল, কিন্তু অন্যান্য জায়গার মতন এখানেও সেই জঙ্গলের গভীরতা কমেছে। তবে এখানে এখনও যে বন্যপ্রাণীরা আছে, যার মধ্যে অন্যতম আছে একশৃঙ্গী গন্ডার, single horn rhino, one horn rhino যেটাকে বলা হয়, সেই ওয়ান হর্ন এশিয়ান রাইনো এখানে দেখা যায়। এখানে প্রচুর হাতি রয়েছে, জঙ্গলি মোষ যেটাকে এখানে বাইসন বা গৌড় বলা হয়, সেগুলো দেখা যায়। পাশাপাশি হরিণ, নানান প্রজাতির পাখি এবং বেশ কিছু সরীসৃপের মধ্যে যেরকম সাপ রয়েছে, বিশেষ করে এই জঙ্গলটার বা এর আশপাশ অঞ্চল জুড়ে বিশেষ করে কিং কোবরা, যেটাকে বলা হয় পৃথিবীর দ্বিতীয় বিষাক্ত সাপ কিং কোবরা, সেই কিং কোবরাকে পাওয়া যায়। রয়েছে প্রচুর পাখি। সব মিলিয়ে এখন পর্যন্ত বিভিন্ন বনাঞ্চল ধ্বংস হলেও জলপাইগুড়ি জেলার অধীনে থাকা গরুমারা ন্যাশনাল পার্কের এই লাটাগুড়ি বনাঞ্চলে ঘনত্ব অনেকটাই রয়েছে এবং দেশ বিদেশে পর্যটকরা আজও কিন্তু লাটাগুড়িতে আসে। শান্ত পরিবেশ, বন্যপ্রাণ, সাথে বিভিন্ন পক্ষী কুল যারা রয়েছে তাদের নিয়ে গবেষণা করতে অনেকে আসেন। বিভিন্ন জায়গায় এই জঙ্গলের মধ্যে অর্কিড আছে, বিভিন্ন দুর্লভ অর্কিড পাওয়া যায় এখানে।